অহল্যার প্রতি কবিতাটির ভাববস্তু ও কাব্যসৌন্দর্য নিজের ভাষায় আলোচনা করো। ভূমিকা। অহল্যার প্রতি কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের এক অনবদ্য সৃষ্টি। কবিতাটিতে পাষাণী অহল্যাকে কবি হল চালনার অযোগ্য অনুর্বর জমির প্রতীক রূপে কল্পনা করেছেন এবং ওই অনুর্বর জমিকে চাষযোগ্য পরিণত করার জন্য রামচন্দ্রের পাদস্পর্শে অহল্যার প্রাণ সঞ্চারের কথা বলা হয়েছে। রামচন্দ্রের ইচ্ছেতেই সেই অনুর্বর জমি আবার শস্য শ্যামলা হয়ে উঠেছে। কবিতার ভাববস্তু। আমরা জানি ভারতীয় পুরাণে বিশেষত রামায়ণ মহাকাব্যে পরমা সুন্দরী অহল্যা ছিলেন ঋষি গৌতমের পত্নী। দেবরাজ ইন্দ্র অহল্যার প্রতি আসক্ত হয়েছিলেন। একদিন গৌতম মুনি কুটির থেকে স্নান করতে গেলে তার অনুপস্থিতিতে দেবরাজ ইন্দ্র অহল্যার কুটিরে প্রবেশ করেন। সেখানে কিছুক্ষণ থাকার পর দেবরাজ ইন্দ্র যখন কুটির থেকে বেরিয়ে আসছেন, তখন গৌতম মুনির সঙ্গে দেখা হয়ে যায়। সেই পরিস্থিতিতে গৌতম মুনি রুষ্ট হয়ে অহল্যাকে অভিশাপ দিলেন। অহল্যা সেই অভিশাপের দ্বারা পাষাণী হয়ে গেলেন। কিছুকাল পর রামচন্দ্রের পাদস্পর্শে অহল্যার শাপমোচন হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর রামায়ণ মহাকাব্য থেকে কাহিনী সংগ্রহ করে অহল্যার প্রতি কবিতাটিকে তার মৌলিক কল্পনার দ্বারা নতুনভাবে অঙ্কন করেছেন। সর্বোপরি বলা যায়, অহল্যার প্রতি কবিতায় অদ্যাবধি লাঙল দেওয়া হয়নি এমন জমিকে তিনি কর্ষণযোগ্য করে তুলতে চেয়েছেন। কাব্য সৌন্দর্য। এক। অলঙ্কার ও প্রতীক। অহল্যার পাষাণী হওয়া এবং পুনরায় মানব রূপে ফেরা এক গভীর প্রতীকী রূপ। এটি নারীর প্রতি অন্যায় এবং তার পুনর্জীবনের আশার কাহিনী। দুই। ছন্দ ও ধ্বনি। কবিতার ছন্দ এবং শব্দচয়ন পাঠকের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। মুক্তির আনন্দ যেন শব্দে প্রাণ পায়। তিন। প্রকৃতি প্রেমের পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো প্রকৃতি প্রেমিক কবির যে প্রকৃতির সঙ্গে প্রাণের একাত্মতা থাকবে, তা আমরা অহল্যার প্রতি কবিতা পাঠ করলেই বুঝতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি প্রেম এক কথায় বিশ্বানুভূতি। চার। পৌরাণিক চরিত্রের পুনঃসৃষ্টি। অহল্যা এক পৌরাণিক নারী, যিনি শাপগ্রস্ত হয়ে পাথর হয়ে গিয়েছিলেন। রবীন্দ্রনাথ এই ঘটনাকে ব্যবহার করে নারীর প্রতি সমাজের কঠোর দৃষ্টিভঙ্গি ও তার নিঃসঙ্গতার গল্প বলেছেন। অহল্যা যেন সমাজের সেই সমস্ত নারীর প্রতিনিধি, যারা ভুল বোঝাবুঝি ও শাস্তির শিকার।
উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতায় পৃথিবীর সঙ্গে একাত্মতার কথা বলেছেন। রোমান্টিক কবি ধর্মের সব লক্ষণ কবিতাটির মধ্যে প্রতিভাত হয়েছে। সর্বোপরি বলা যায়, সৌন্দর্যের নিরুদ্দেশ আকাঙ্ক্ষা কবি চিত্তে বারবার ধরা পড়েছে। আসলে বিশ্বানুভূতি যে রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেমের আসল রহস্য, তা জোর দিয়েই বলা যায়। কবিতাটিকে রবীন্দ্র বিশেষজ্ঞ প্রমথনাথ বিশী সোনারতরী কাব্যের বসুন্ধরা কবিতার প্রথম খসড়া বলে মনে করেন।